আজকের গভীর আলোচনায় স্বাগত। আমরা রবার্ট গ্রিনের বিখ্যাত এবং হ্যাঁ, কিছুটা বিতর্কিত বই The Forty Eight Laws of Power নিয়ে কথা বলবো।
হুম, বেশ আলোড়ন ফেলেছিল বইটা।
ঠিক, আর আজ আমরা ফোকাস করব এর দ্বিতীয় আইনটির ওপর। মনে আছে তো?
হুম।
বন্ধুদের ওপর খুব বেশি আস্থা রেখো না, শত্রুদের ব্যবহার করতে শেখো।
হ্যাঁ, খুবই সোজাসাপটা আর বেশ মানে ধাক্কা দেওয়ার মতো একটা কথা।
একদম। তো আমাদের হাতে গ্রিনের বইটা আছে, আর এই আইনটার ব্যাখ্যাও আমরা দেখছি। আমাদের উদ্দেশ্য হল এই আপাতদৃষ্টিতে একটু কঠিন, হয়তো একটু নির্মম শোনাচ্ছে যে নিয়মটা, সেটার গভীরে যাওয়া।
এর পেছনে যুক্তিটা আসলে কি, তাই না? আর ইতিহাসের এর উদাহরণগুলোই বাকি বলে।
ঠিক, বন্ধুত্ব, শত্রুতা, ক্ষমতার খেলায় এদের ভূমিকাটা বা ঠিক কেমন? চলুন তাহলে বিষয়টা একটু ভেঙে দেখা যাক।
আচ্ছা।
তো শুরুতেই আইনের প্রথম অংশটা, বন্ধুদের ওপর খুব বেশি আস্থা রেখো না। এটা শুনলে কেমন যেন লাগে, তাই না?
হুম।
আমরা তো সাধারণত বন্ধুদেরই সবচেয়ে বেশি বিশ্বাস করি।
অবশ্যই, এটাই স্বাভাবিক প্রবণতা। কিন্তু গ্রিন ঠিক এখানেই প্রশ্নটা তুলছেন।
কেন? গ্রিনের যুক্তিটা কি এর পেছনে? এটা কি একটু বেশি নেতিবাচক বা সিনিক্যাল শোনায় না?
দেখুন, এটা নিঃসন্দেহে আমাদের সাধারণ ধারণার উল্টো, কিন্তু গ্রিনের যুক্তিটা বেশ মনস্তাত্ত্বিক। তিনি বলছেন, বন্ধুত্বের ভেতরে প্রায়শই এমন কিছু সূক্ষ্ম জিনিস, মানে আবেগ লুকিয়ে থাকে, যা আমরা বাইরে থেকে ধরতে পারি না।
যেমন?
যেমন ধরুন ঈর্ষা। খুব সাধারণ একটা ব্যাপার। হয়তো আপনার সাফল্যে আপনার বন্ধু মুখে খুব আনন্দ দেখাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে একটা অস্বস্তি, একটা প্রতিযোগিতা কাজ করছে। সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য সেটা হয়তো সহজে বলবেনও না।
তার মানে বন্ধুত্বর যে সুন্দর ছবিটা আমরা দেখি, তার নিচে অনেক অনেক জটিল স্রোত থাকতে পারে। আমরা ভাবছি সব ঠিক আছে, কিন্তু আসলে হয়তো অনেক কিছু চাপা পড়ে যাচ্ছে।
ঠিক তাই। বন্ধুরা অনেক সময় মানে মতের অমিল এড়িয়ে চলেন, অপ্রিয় সত্যি বলতে দ্বিধা করেন, কারণ যদি বন্ধুত্বে ছিড় ধরে, তারা হয়তো আপনার এমন কোনো কাজের প্রশংসা করছেন যা তাদের সত্যি ভালো লাগেনি, বা এমন ভাব করছেন যেন আপনার উন্নতিতে তাদের কোনো মানে অসুবিধাই হচ্ছে না।
হুম।
এই লুকানো অনুভূতিগুলোই কিন্তু খতরনাক, মানে বিপজ্জনক হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন ক্ষমতার মানে খেলার সমীকরণটা একটু বদলে যায়।
ক্ষমতার সমীকরণ বদলানো বলতে?
যেমন ধরুন, যদি কোনো বন্ধুকে নিজের অধীনে চাকরি দেওয়া হয়, বা ধরুন কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব।
একদম ঠিক ধরেছেন। যখন একজন বন্ধু আপনার কাছ থেকে কোনো সুবিধে পান বা আপনার ক্ষমতার অংশীদার হন, তখন সম্পর্কের যে স্বাভাবিক ভারসাম্য, সেটা নষ্ট হতে পারে।
কিভাবে?
সেই বন্ধু হয়তো ভাবতে শুরু করতে পারেন যে তিনি যা পেয়েছেন তার চেয়ে বেশি তার পাওয়া উচিত ছিল, অথবা উল্টোটাও হতে পারে, তিনি হয়তো সবসময় আপনার করুণার পাত্র হয়ে থাকতে চাইছেন না, যা থেকে একটা চাপা অসন্তোষ তৈরি হতে পারে। মানে ওই যে ঘনিষ্ঠতা, সেটাই তখন একটা পরিষ্কার মূল্যায়নের পথে বাধা হয়ে দাঁড়ায়।
গ্রিনের বইতে কি এর কোনো জোরালো উদাহরণ আছে? কারণ তত্ত্ব তো এক জিনিস, কিন্তু বাস্তবে এটা কিভাবে কাজ করে?
আছে তো, খুব বিখ্যাত উদাহরণ আছে। বাইজেন্টাইন সম্রাট তৃতীয় মাইকেলের ঘটনাটা দেখুন।
আচ্ছা, তিনি Basilius নামে একজনকে তুলে এনেছিলেন, একেবারে সাধারণ অবস্থা থেকে। Basilius ছিলেন রাজকীয় আস্তাবলের একজন কর্মচারী, মানে রাজনীতি বা প্রশাসন নিয়ে তার কোনো ধারণাই ছিল না। মাইকেল তাকে শুধু বন্ধুই ভাবতেন না, ভাইয়ের মতো দেখতেন।
আর এই অগাধ বিশ্বাসের ফল কি হল?
মাইকেল তাকে ক্ষমতার একেবারে চূড়ায় পৌঁছে দিলেন, সহশাসক বানালেন, প্রচুর ধন সম্পদ দিলেন, এমনকি নিজের উপপত্নীর সাথে তার বিয়ে দিলেন। মানে বন্ধুত্বের জন্য যা করা যায় আর কি।
বাহ! তারপর?
কিন্তু ক্ষমতার স্বাদ পেয়ে Basilius আস্তে আস্তে বদলে গেলেন, আরও লোভী, আরও উচ্চাকাঙ্ক্ষী হয়ে উঠলেন। তার মনে হতে লাগল সম্রাটের যে যোগ্য চাচা ছিলেন বার্ডাস, তিনি তার পথের কাঁটা।
আর সম্রাট মাইকেল, তিনি কি বন্ধুর এই পরিবর্তনটা ধরতে পারেননি?
ওই যে বললাম, বন্ধুত্বের প্রতি অন্ধ বিশ্বাস, সেটা তাকে বাস্তবতা দেখতে দেয়নি। Basilius সম্রাটকে বোঝালেন যে বার্ডাস তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আর মাইকেলও বন্ধুর কথায় বিশ্বাস করে একরকম বার্ডাসকে হত্যার অনুমতি দিয়ে দিলেন।
বলেন কি!
হ্যাঁ, Basilius নিজে বার্ডাসকে হত্যা করে তার পদ আর ক্ষমতা দখল করলেন। কিন্তু গল্পটা এখানেই শেষ না।
এর পরেও কিছু হয়েছিল নাকি?
অবশ্যই। বেসিলিয়াসের উচ্চাকাঙ্ক্ষা তাতেও মিটল না। কিছুদিন পর তিনি তার সেই উপকারী বন্ধু সম্রাট তৃতীয় মাইকেলকেই মানে নির্মমভাবে হত্যা করলেন।
সর্বনাশ!
হ্যাঁ, এবং নিজেই সিংহাসনে বসলেন। ভাবুন একবার, যে বন্ধুকে তিনি শূন্য থেকে শিখরে তুলেছিলেন, সেই বন্ধুর হাতেই তার পতন। গ্রিনের মতে এটাই হল বন্ধুত্বের প্রতি অতিরিক্ত আস্থার করুণ পরিণতি।
উফ, খুবই মর্মান্তিক একটা উদাহরণ। এটা তো পরিষ্কার দেখাচ্ছে যে কিভাবে ঘনিষ্ঠতা, অনুগ্রহ আর অসতর্ক বিশ্বাস মানে ভয়াবহ বিশ্বাসঘাতকতার জন্ম দিতে পারে। তাহলে কি গ্রিন বলতে চাইছেন যে বন্ধুত্ব আর ক্ষমতা একসাথে চলতেই পারে না?
ঠিক তা নয়। গ্রিনের মূল কথাটা হলো অন্ধবিশ্বাস নিয়ে। তিনি আসলে সতর্ক করছেন, বলছেন যে বন্ধুদের যখন নিয়োগ করছেন বা তাদের ক্ষমতা দিচ্ছেন, তখন আবেগের চেয়ে যোগ্যতা আর চরিত্রের স্বচ্ছ মূল্যায়নটা বেশি জরুরি।
হুম
বন্ধুত্বের দোহাই দিয়ে যোগ্যতার অভাব বা চরিত্রের কোনো দুর্বলতাকে এড়িয়ে যাওয়াটা মারাত্মক হতে পারে, কারণ ওই ঈর্ষা বা অতৃপ্তির মতো বিষয়গুলো বন্ধুত্বের আড়ালেই লুকিয়ে থাকতে পারে।
বোঝা গেল ব্যাপারটা। তাহলে এবার আইনটার দ্বিতীয় অংশে আসি, শত্রুদের ব্যবহার করতে শেখো। এটা তো আরও বেশি কৌশলী শোনাচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা আরও বেশি হিসেবেই।
এর মানে কি এই যে শত্রুদের সাথে মিত্রতা বন্ধুদের চেয়েও বেশি নির্ভরযোগ্য হতে পারে? আব্রাহাম লিঙ্কনের একটা কথা মনে পড়ছে, তোমার শত্রুকে ধ্বংস করার শ্রেষ্ঠ উপায় হল তাকে তোমার বন্ধু বানিয়ে ফেলা। গ্রিনের বক্তব্য কি সেদিকেই ইঙ্গিত করছে?
লিঙ্কনের কথাটা এক ধরনের নৈতিক বিজয়ের কথা বলে, কিন্তু গ্রিনের দৃষ্টিকোণটা আরও বেশি মানে কৌশলগত, প্র্যাগম্যাটিক। তিনি বলছেন, একজন প্রাক্তন শত্রু যখন আপনার পক্ষে আসে, তখন তার আনুগত্য অনেক সময় একজন বন্ধুর চেয়েও বেশি খাঁটি হতে পারে।
বলেন কি? কেন?
কারণটা হলো, তাকে নিজেকে প্রমাণ করতে হয়। তার কাছে হারানোর কিছু থাকে না, বরং পাওয়ার থাকে অনেক কিছু। আপনার ক্ষমা, আপনার বিশ্বাস, একটা নতুন সুযোগ। সে জানে তাকে নজরে রাখা হচ্ছে।
এটা একটা ইন্টারেস্টিং যুক্তি। তার মানে বন্ধুর আনুগত্য আমরা অনেক সময়ে মানে ধরেই নিই, কিন্তু প্রাক্তন শত্রুর আনুগত্য অর্জন করতে হয় সেটা পরীক্ষিত। তাদের কোনো লুকানো উদ্দেশ্য থাকার সম্ভাবনা কম, কারণ সম্পর্কটাই শুরু হচ্ছে একটা বেশ স্বচ্ছ লেনদেনের ভিত্তিতে।
অনেকটা সেরকমই। তাদের কাছ থেকে আপনার প্রত্যাশাও যেমন কম থাকে, তেমনি তারাও জানে যে তাদের প্রত্যেকটা পদক্ষেপ নজরে রাখা হচ্ছে। ফলে তারা অনেক বেশি সতর্ক থাকে, অনুগত থাকার চেষ্টা করে। গ্রিন মনে করেন, এই স্বচ্ছতা আর প্রমাণ করার তাগিদই শত্রুকে একটা নির্ভরযোগ্য সম্পদে পরিণত করতে পারে।
ইতিহাসে কি এমন কোনো উদাহরণ আছে যেখানে এই কৌশলটা সফলভাবে ব্যবহার করা হয়েছে?
হেনরি কিসিঞ্জারের কূটনীতিতে এর কিছুটা ছায়া দেখা যায়। ভিয়েতনাম যুদ্ধের সময় তার তো অনেক কট্টর সমালোচক ছিল, শত্রুও ছিল। এমনকি কিছু গোষ্ঠী তাকে শারীরিকভাবে হেনস্থা করারও পরিকল্পনা করেছিল বলে শোনা যায়।
আচ্ছা।
কিন্তু কিসিঞ্জার অনেক সময় সেই সব সমালোচকদের সাথেও সরাসরি আলোচনায় বসতেন।
শত্রুদের সাথে সরাসরি আলোচনা, এতে তো ঝুঁকি ছিল।
অবশ্যই ছিল, কিন্তু কিসিঞ্জার তার বুদ্ধি, যুক্তি আর ব্যক্তিগত ক্যারিশমা ব্যবহার করে অনেককে প্রভাবিত করতে পেরেছিলেন। তিনি তাদের বোঝানোর চেষ্টা করতেন তার পদক্ষেপের পেছনের কারণটা কি, তাদের কথাও শুনতেন। এর ফলে অনেকের বিরোধিতা কিছুটা হলেও কমে গিয়েছিল।
হুম।
কিছু ক্ষেত্রে প্রাক্তন শত্রুরাও তার প্রতি এক ধরনের মানে সমীহ বা বোঝাপড়া তৈরি করতে বাধ্য হয়েছিলেন। তিনি শত্রুদের শুধু দমন করার চেয়ে তাদের নিয়ন্ত্রণ বা ব্যবহারের দিকে বেশি মনোযোগ দিতেন। এটা দেখায় যে শত্রুদের একেবারে উড়িয়ে না দিয়ে বা শুধু চেপে না রেখে তাদের সাথে একটা কৌশলগত সম্পর্ক তৈরি করাও ক্ষমতার খেলা একটা অপশন হতে পারে।
এই শত্রু ব্যবহারের ধারণাটাকে আরও মানে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, মাও সেতুংয়ের কৌশল ছিল বেশ ভিন্ন। তিনি বিশ্বাস করতেন যে রাজনৈতিক বা সামাজিক ঐক্য ধরে রাখার জন্য একটা স্পষ্ট শত্রু থাকাটা খুব জরুরি।
শত্রু জরুরি কেন?
কারণ শত্রু জনগণকে একজোট করে, লক্ষ্যটাকে স্থির রাখে আর যে কোনো পদক্ষেপকে ন্যায্য প্রমাণ করতে সাহায্য করে। একটা ওরা বনাম আমরা পরিস্থিতি তৈরি হয়।
তার মানে যদি শত্রু না থাকে তাহলে শত্রু তৈরি করতে হবে, ব্যাপারটা এরকম?
মাওয়ের দর্শন অনেকটা সেরকমই ছিল। তিনি অভ্যন্তরীণ বা বাইরের শত্রু চিহ্নিত করতেন, কখনো কখনো সেই শত্রুতাকে আরও বাড়িয়ে তুলতেন। যেমন ধরুন, সোভিয়েত ইউনিয়ন বা আমেরিকার সাথে যে মতবিরোধ ছিল, সেটাকে ব্যবহার করে নিজের দেশের মধ্যে নিজের অবস্থান শক্ত করতেন। তার কাছে শত্রু শুধু প্রতিপক্ষ ছিল না, বরং রাজনৈতিক কৌশলের একটা গুরুত্বপূর্ণ অস্ত্র ছিল।
এটা তো বেশ মানে কঠিন একটা বাস্তবতা।
তাহলে দুটো অংশকে যদি একসাথে করি, মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে? একদিকে বন্ধুদের অতিরিক্ত বিশ্বাস করায় ঝুঁকি আছে, কারণ সেখানে ঈর্ষা, অতৃপ্তি এই ধরনের আবেগ লুকিয়ে থাকতে পারে।
ঠিক।
আর অন্যদিকে শত্রুদের, বিশেষ করে প্রাক্তন শত্রুদের আনুগত্য অর্জনের সম্ভাবনা বেশি, আর তাদের কৌশলগতভাবে ব্যবহার করার সুযোগও আছে।
সারসংক্ষেপে এটাই মূল কথা। গ্রিনের আইনটা আসলে সম্পর্কগুলোকে আবেগ বাদ দিয়ে বিশ্লেষণ করার কথা বলছে, বিশেষ করে যখন ক্ষমতার প্রশ্নটা জড়িয়ে থাকে। বন্ধুত্ব মানেই যে নিঃশর্ত বিশ্বাস তা নয়, আবার শত্রুতা মানেই যে চিরকালের বিরোধিতা তাও নয়। দুটোকেই পরিস্থিতির নিরিখে বিচার করতে হবে।
কিন্তু এই আইন অনুসরণ করতে গেলে কি সম্পর্কগুলো খুব বেশি যান্ত্রিক, খুব বেশি হিসেবি হয়ে যায় না? এর মধ্যে মানবিকতার জায়গাটা কোথায়? এমন তো হতেই পারে যে একজন বন্ধু সত্যিই খুব অনুগত এবং যোগ্য, তাকে অবিশ্বাস করা কি ঠিক হবে?
এখানেই তো বিচক্ষণতার প্রশ্নটা আসে। গ্রিন কিন্তু বলছেন না যে সব বন্ধুকেই অবিশ্বাস করতে হবে বা সব শত্রুকে কাছে টানতে হবে। তিনি একটা সাধারণ প্রবণতা বা ঝুঁকির দিকে ইঙ্গিত করছেন। মূল শিক্ষাটা হল অন্ধ না হওয়া।
হুম, বুঝলাম।
বন্ধু হোক বা শত্রু, কাউকে ক্ষমতা দেওয়ার আগে তার যোগ্যতা, তার উদ্দেশ্য, তার আনুগত্যকে নিরপেক্ষভাবে যাচাই করা উচিত। বন্ধুত্বের আবেগ যেন ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে না দেয়।
তার মানে এটা একটা সতর্কবার্তা, কোনো মানে একেবারে নিয়ম নয় যাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সম্পর্কগুলোকে সাদা কালোয় না দেখে প্রত্যেকটা পরিস্থিতিকে তার নিজের মতো করে বিচার করতে হবে।
একদম। গ্রিনের লেখার উদ্দেশ্য তো সম্পর্ক নষ্ট করা নয়, বরং ক্ষমতার যে জটিল খেলা তার গতি প্রকৃতির সম্পর্কে আমাদের সচেতন করা। ক্ষমতার জগতে আবেগ অনেক সময় একটা দুর্বলতা হিসেবে দেখা দিতে পারে, তাই সেখানে কৌশল আর যুক্তির প্রয়োগটা জরুরি হয়ে পড়ে। এই আইনটা সেই বাস্তবতার কথাই মনে করিয়ে দেয়, হয়তো একটু কঠোরভাবে। এটা আমাদের শেখায় যে সম্পর্কের ক্ষেত্রে কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন আছে, বিশেষ করে যখন স্টেকস আর হাই, মানে এই পরিস্থিতিটা বেশ গুরুতর।
তাহলে আজকের মতো আলোচনা এখানেই শেষ করা যাক। Robert Greene এর দুই নম্বর আইনটি নিঃসন্দেহে আমাদের সম্পর্ক আর ক্ষমতা নিয়ে যে চিরাচরিত ভাবনা, তাকে একটা বড় ঝাঁকুনি দেয়। বন্ধুদের বিশ্বাস করাটা আমাদের স্বাভাবিক প্রবৃত্তি, আর শত্রুদের থেকে দূরে থাকাই সাধারণ বুদ্ধি। কিন্তু গ্রিন এই দুটো ধারণাকেই যেন উল্টে দিচ্ছেন, একটা নতুন দৃষ্টিকোণ তুলে ধরছেন।
আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যা আমাদের শ্রোতারা হয়তো ভেবে দেখতে পারেন। যদি বন্ধুদের বিশ্বাস করার মধ্যে ঝুঁকি থাকে আর শত্রুদের ব্যবহার করার মধ্যে কৌশলগত সুবিধা থাকে, তাহলে ব্যক্তিগত বা পেশাগত জীবনে আমরা সম্পর্কগুলোকে কিভাবে দেখি?
আনুগত্য আর উপযোগিতা, এই দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করাটা কতটা জরুরি।
ঠিক।
আর সবচেয়ে বড় প্রশ্নটা হল, ক্ষমতার বলয়ে থাকাকালীন সত্যিকারের বন্ধুত্ব কি আদৌ সম্ভব, নাকি গ্রিনের কথাই সত্যি, সেখানে দিন শেষে শুধুই কৌশল আর স্বার্থের খেলা চলে? এই ভাবনাটাই হয়তো আজকের আলোচনার মূল রেশ হয়ে থেকে যাবে।